নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি পটল আর মাত্র এক মুঠো মসুর ডাল দিয়ে একটা দারুণ সুস্বাদু রেসিপি করে দেখাবো। অত্যন্ত লোভনীয় স্বাদ হয়, একথালা ভাত কিন্তু এই একটি পদ দিয়েই শেষ হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি আজকে আমার এই ইউনিক রেসিপি। প্রথমে পটলগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। সমস্ত পটল কেটে নিয়ে ফিরে এলাম। দেখুন সমস্ত পটল আমার কাটা হয়ে গেছে। আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি আর ডাল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করার পালা। রান্না করার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিলাম। তারপর কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটি কিন্তু সর্ষে তেলেই করতে হবে। সর্ষে তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে রাখা পটল। পটলগুলো আমি কোনো রকমের কাট দিইনি, আপনারা যদি চান পটলগুলো মাঝখান থেকে চিড়ে দিতে পারেন। ছোটো ছোটো পটল আছে তাই আমি চিড়ে দিইনি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, লঙ্কা গুঁড়ো আর দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ হলুদ দিয়ে গ্যাস হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে হালকা নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরে আসবে যেই সময়, সেই পর্যায়ে সমস্ত পটলগুলো তুলে নেব। দেখুন বেশ সুন্দর করে ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা লালচে রং ধরে এসেছে। এই পর্যায়ে সমস্ত পটলগুলো তুলে নেব। সমস্ত পটলগুলো তুলে নিলাম। এবার অবশিষ্ট কড়াই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়নটা একটু ভাজা হয়ে এলে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি, আপনাদের পরিমাণ মতো বুঝে আপনারা পেঁয়াজটা দেবেন। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়েও হালকা নাড়াচাড়া করে নেব। আমি এখানে মসুর ডালে করছি তাই আমি পেঁয়াজ আদা রসুনটা দিচ্ছি। আপনারা যদি মুগ ডালে করে থাকেন সেক্ষেত্রে একটু জিরের পরিমাণটা বেশি দেবেন আর টমেটোর পরিমাণটাও একটু বেশি দেবেন। এবার হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটোটা দিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ দিলে টমেটোটা খুব ভালো মতো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন টমেটোটা ভাজতে ভাজতে বেশ সুন্দরভাবে গলে এসেছে আর কতটা তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো রোজকার গুঁড়ো মশলাগুলো। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর দেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। আপনারা চাইলে সমস্ত মশলা গুঁড়ো মশলাগুলো একটু জলে আগে থেকে ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমি এই পর্যায়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে সামান্য জলে ভিজিয়ে রাখা ডাল। সমস্ত ডালগুলো দিয়ে আবারও মশলার সাথে খুব ভালো করে ডালটা মিনিট দুই তিন মতো ভাজা করে নেব।
খুব সুন্দরভাবে মশলার সাথে ডালটা নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আগে আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি, আপনাদের লঙ্কার পরিমাণটা বুঝে আপনারা দেবেন। এবার নাড়াচাড়া করে দিয়ে দেবো গরম জল। যে কোনো দিন মাছ মাংস না থাকলে কিংবা মাছ মাংস ডিম যদি খেতে ইচ্ছা না করে, এই রকমভাবে পটল দিয়ে মসুর ডালের এই রেসিপিটা অতি অবশ্যই একবার করে নেবেন। দেখবেন অসম্ভব সুন্দর স্বাদ হয় এবং দুর্দান্ত খেতে লাগে। একথালা ভাত কিন্তু সত্যিই নিমেষে শেষ হয়ে যাবে। গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ডালটা বেশ সুন্দর গোটা গোটা সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটল। পটলগুলো দিয়ে আবারও গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। দেখুন সমস্ত ডালটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর পটলগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো আর ছড়িয়ে দেবো সামান্য পরিমাণে ভাজা মশলা। আপনাদের কাছে ভাজা মশলা না থাকলে তাওয়ায় সামান্য পরিমাণে জিরে ভেজে গুঁড়ো করে দিয়ে দেবেন। এবার দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা পাতিলেবুর টুকরোগুলো। আপনাদের কাছে গন্ধরাজ লেবু থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। এই লেবু দেওয়ার ফলে কিন্তু এই রান্নার স্বাদটা দুর্দান্ত হয়, দারুণ পরিমাণে স্বাদটা বেড়ে যায়। একবার যে কোনো দিন এইভাবে পটল দিয়ে ডালের রেসিপি করে খাবেন, দেখবেন অসম্ভব সুন্দর স্বাদ হয়। গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে দু থেকে তিন মিনিট রেখে গরম গরম সার্ভ করে দেব পটল দিয়ে মসুর ডালের ডালনা। তাহলে আজকের আমার এই পটল দিয়ে মসুর ডালের ডালনা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আর একটি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।